Tapswap একটা নতুন আপডেট এসেছে। এই Tapswap নতুন আপডেট আমাদের কি জানালো, Tapswap কবে উইথড্র দিবে, Tapswap কবে লিস্টেড হবে, অথবা Tapswap আদৌ লিস্টেড হবে কিনা। আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন Tapswap সম্পর্কিত, যে ভিডিওগুলোতে থাম্বনেলগুলো এমন ছিল, বড় খুশির সংবাদ Tapswap এখনই উইথড্র করা যাচ্ছে। বা আপনারা এরকম থাম্বনেলও দেখেছেন, Tapswap new update, এখন থেকে Tapswap coin withdraw করা যাবে। তবে আসলে আদৌ কি Tapswap withdraw করা যাচ্ছে? আপনি আজকের ভিডিওটা পুরোপুরি দেখলে জানতে পারবেন কবে নাগাদ আপনি Tapswap withdraw করতে পারবেন, অথবা Tapswapকে আসলে উইথড্র দিবে নাকি পুরোটা একটা স্ক্যাম প্রজেক্ট। সো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন। আজকের ভিডিওতে Tapswap latest update নিয়ে কথা বলবো, Tapswap আদৌ উইথড্র দিবে কিনা, কবে নাগাদ Tapswap withdraw দিতে পারে, বা Tapswap নতুন নতুন আপডেটে আসলে কি নিয়ে আসছে, সবকিছু বিষয়ে কথা বলবো আজকের ভিডিওতে। পুরো ভিডিওটা দেখতে থাকুন।
Tapswap কবে চালু হবে বা লিস্টেড হবে, আপনি এই একটা প্রশ্নের উত্তর খুঁজতে গেলে Tapswap সম্পর্কিত সকল প্রশ্নের উত্তর একবারে পেয়ে যাবেন। আপনার প্রথমে জানতে হবে এই Tapswap উৎপত্তি স্থল কোথায় এবং এই Tapswap founder কে। Tapswap founder হলো কিব্রু মুখাথা। উনি কেনিয়ার নাগরিক এবং এই Tapswap উৎপত্তি স্থল কেনিয়াতেই। আমি এই কিবিরু মুখাথার লিঙ্কডইন প্রোফাইলে প্রবেশ করি এবং প্রবেশ করার পরে দেখলাম কিবিরু মুখাথা অনেকগুলো মিডিয়াকে Tapswap সম্পর্কিত তথ্য জানিয়েছে। আমি তারপরে খোঁজা শুরু করলাম সেই মিডিয়াগুলো। Tapswap সম্পর্কিত সবথেকে বেশি তথ্য এই সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছে কেনিয়া থেকেই। যেহেতু এই কিবিরু মুখাথা যে এই Tapswap ফাউন্ডার, উনি কেনিয়ারই লোক, সো কেনিয়া থেকেই সবথেকে বেশি তথ্য প্রকাশ করবে, এটাই স্বাভাবিক। কেনিয়ার এই ওয়েবসাইটগুলো থেকে আমি মোটামুটিভাবে সকল তথ্যই কালেক্ট করেছি। Tapswap coin price কত, Tapswap কবে লিস্টেড হবে, Tapswap কি আদৌ লিস্টেড হবে কিনা, বা Tapswap কি লিগ্যাল নাকি ফেক, এই সব তথ্য আজকে এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আমি মূলত মার্কেটিং, অ্যাডস্ট্রা বা অ্যাড নেটওয়ার্ক নিয়ে ভিডিও তৈরি করি এবং আমি যদি একটা অ্যাড নেটওয়ার্ক নিয়ে ভিডিও তৈরি করি, ওই ভিডিওতে মিনিমাম পনেরো হাজার থেকে কুড়ি হাজার ভিউ চলে আসে। আমি যদি এই Tapswap বা হ্যামস্টার কমব্যাট নিয়ে ভিডিও দিই, ঠিক এই ভিডিওতে এই সেম ভিউজই আসে। সো আমি ভিউজ বিজনেস বুঝি না। আমি দেখলাম বাংলাদেশি অনেক ইউটিউবাররা এই ভাইরাল টপিকের উপরে প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাচ্ছে এবং প্রচুর পরিমাণে ভুল ইনফরমেশন শেয়ার করছে। ইদানিং সময় তো দেখছি এমন যে Tapswap থেকে নাকি বিকাশ নগদে উইথড্র নেওয়া যাবে, বিকাশ নগদে নাকি এখন Tapswap বা হ্যামস্টার কমব্যাট থেকে উইথড্র করা যাচ্ছে। সো এইসব ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ চলে আসছে এবং তারা প্রতিনিয়ত ঠিক সেম লেভেলের ভিডিও শেয়ার করে যাচ্ছে। তবে আমি যখন এই সম্পর্কিত ভিডিওগুলো শেয়ার করি, আমি প্রচুর পরিমাণে বিশ্লেষণ করার পরে এই ভিডিওগুলো শেয়ার করি। সো আজকেও আপনাদের সাথে এই Tapswap সম্পর্কিত একটা বিশ্লেষণ মাফিক ভিডিও শেয়ার করতে যাচ্ছি।
পুরো ভিডিওটা আপনারা কন্টিনিউ করলে সবই জানতে পারবেন। আমি প্রথমেই বের করার ট্রাই করেছি Tapswap real নাকি ফেক। আমি হাজার হাজার ওয়েবসাইট পেয়েছি, হাজার হাজার ওয়েবসাইট অ্যানালাইসিস করেছি। ওয়েবসাইটকে রেটিং করা থেকে শুরু করে বড় বড় ওয়েবসাইটের তথ্য অনুসারে Tapswap is real. তাহলে Tapswap-এ আমরা এমন কোনো আপডেট কেন পাচ্ছি না যাতে বুঝবো Tapswap real নাকি ফেক? কেনিয়ার একটা ওয়েবসাইটে চার দিন আগে এই সম্পর্কিত একটা পোস্ট Tapswap করেছে, যেখানে তারা বলেছে তারা একে জুলাই একটা আপডেট দিতে ব্যর্থ হয়েছে, তবে তারা এই উইথড্র সম্পর্কিত আপডেটটা এই দুই হাজার চব্বিশের তৃতীয় প্রান্তিকে দিবে। তৃতীয় প্রান্তিক মানে একটা বছরকে চারটা ভাগে ভাগ করা হয়, quarter one, quarter two, quarter three এবং কোয়ার্টার ফোর। এটা হলো কোয়ার্টার থ্রিতে দিবে। কোয়ার্টার থ্রি মানে একটা কোয়ার্টারের মধ্যে তিনটা মাস থাকে, যেমন January, February, March, April, May, June, July, August, September. এই জুলাই, আগস্ট, সেপ্টেম্বরের মধ্যে তারা উইথড্র রিলেটেড আপডেটটা নিয়ে আসবে। আমরা কিন্তু এই সেম জিনিসটা হ্যামস্টার কম্বাটেও দেখেছি। হ্যামস্টার কম্বাটও কিন্তু এক একটা কোয়ার্টার অনুযায়ী তারা আপডেট দিয়ে আসছে। এবার আপনাদের আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো Tapswap-এর মান কত? Tapswap-এর মান খুঁজলাম, দেখলাম সব জায়গায় বেশিরভাগ সার্চেই নাইজেরিয়ান মানটা শো করে। Tapswap-এর এই মানটা আমি একটা নাইজেরিয়ান ওয়েবসাইট থেকে আপনাদের বাংলায় কনভার্ট করে দেখাচ্ছি। তারা বলেছে নাইজেরিয়ান টাকায় প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ ওয়ান, অর্থাৎ এক এক Tapswap-এর coin is equal to one point five one naira. Nigerian কয়েনকে নায়রা বলা হয়। এক নায়রা সমান বাংলাদেশি টাকায় জিরো পয়েন্ট জিরো ছিয়াত্তর পয়সা, মানে পয়সার থেকেও কম, জিরো পয়েন্ট জিরো ছিয়াত্তর পয়সা। এবারে প্রশ্ন করতে পারেন কেন Tapswap কয়েনের মূল্য বারবার নাইজেরিয়ান টাকাতেই শো করছে? এই ব্যাপারটা একটু খেয়াল করেন, এটা একটা নাইজেরিয়ান ওয়েবসাইট থেকে নেওয়া পোস্ট। তারা বলেছে Tapswap is currently the biggest web three project in Nigeria with over আঠাশ মিলিয়ন ইউজার গ্লোবালি। অর্থাৎ বর্তমানে Tapswap নাইজেরিয়ার একটা অনেক বড় প্রজেক্ট, যার কারণেই Tapswap-এর কয়েনের মূল্য বারবার নায়রা অথবা নাইজেরিয়ান টাকায় শো করছে। আপনি এখন পর্যন্ত এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন Tapswap কবে নাগাদ তাদের উইথড্র আপডেট অথবা লিস্টেড আপডেট আনতে পারে। আমি আবারও বলে দিচ্ছি, তারা কোয়ার্টার থ্রি অথবা প্রান্তিক তিনের কথা বলেছে। এই কোয়ার্টার থ্রি অথবা প্রান্তিক তিন হলো জুলাই, আগস্ট, সেপ্টেম্বর। এই তিন মাসের মধ্যে তারা হয় উইথড্র আপডেট দিবে, না হয় তারা সরাসরি উইথড্র চালু করে দেবে। এখন পর্যন্ত কিন্তু এই পর্যন্ত তথ্য আমরা Tapswap-এর পেয়েছি, যে তথ্য এখন পর্যন্ত ইউটিউবে আপনাদের সাথে কেউ শেয়ার করতে পারেনি প্রমাণ সহ। এরপরে জানতে পারলাম Tapswap-এর কয়েনের প্রাইস কত হতে পারে। এবারে আমরা দেখব Tapswap কোন নতুন আপডেট নিয়ে এসেছে এবং এই আপডেটটা আসলে কতটা আমাদের জন্য হেল্পফুল। Tapswap-এর এখন পর্যন্ত লাস্ট আপডেট ছিল ওয়াচ স্ট্রিম বা লাইভ স্ট্রিম। এই নিচের দিকে এই যে রেখাটা রয়েছে, এখানে দশ হাজার লেখা রয়েছে, এইটার পাশেই কিন্তু লেখা ছিল লাইভ স্ট্রিম। এবং এই লাইভ স্ট্রিম যদি আপনারা দেখতেন, প্রত্যেক পনেরো মিনিটের মাথায় মাথায় তারা লাইভ স্ট্রিমে একটা কোড দিত, ওই কোডটা বসিয়ে অ্যাপ্লাই করলে আপনার একটা রিওয়ার্ড। তার আগে যে একটা আপডেট এসেছে, এটা হলো, দেখেন, এটা হলো কিন্তু তারা সিনেমা নামের একটা আপডেট এনেছে এবং এখানে তারা কিছু ভিডিও অ্যাড করে রেখেছে তাদের ইউটিউব চ্যানেল থেকে। এই ভিডিওগুলো দেখলে প্রত্যেক ভিডিও দেখার জন্য আপনারা এখানে প্রায় দুই লক্ষর মতো একটা রিওয়ার্ড পাবেন। এবং এই রিওয়ার্ডগুলো তারা কেন দিচ্ছে, এত রিওয়ার্ড কেন দিচ্ছে, এবং এর আগে তারা লাইভ স্ট্রিম দিয়ে রিওয়ার্ড দিচ্ছে, সিনেমা দিয়ে রিওয়ার্ড দিচ্ছে, এত রিওয়ার্ড কেন দিচ্ছে? এখানে তাদের দুইটা লাভ এবং আপনাদেরও একটা লাভ রয়েছে। এক হলো তাদের ইউটিউব চ্যানেলটা গ্রো হচ্ছে, ইউটিউব চ্যানেলে ভিউজ আছে, এই হলো তাদের দুইটা লাভ। এবং আপনাদের লাভ হলো তাদের এই কয়েনের ভ্যালু খুবই কম। আপনারা দেখলেন নায়রাতে দেখলেন খুবই কম, যা বাংলাদেশি টাকায় zero point zero seven six পয়সা হয়। তা খুবই কম হওয়ার কারণে তারা প্রচুর পরিমাণে টোকেন দিচ্ছে, কয়েন দিচ্ছে, যাতে সবার বিলিয়ন বিলিয়ন কয়েন থাকে এবং বিলিয়ন বিলিয়ন কয়েন দিয়ে মোটামুটি একটা প্রফিট জেনারেট করতে পারে। এই হলো তাদের লাস্ট আপডেট, এখন পর্যন্ত আর কোনো আপডেট পাইনি। এবং যারা Tapswap নতুন তারা স্ট্যাটাস অপশনে প্রবেশ করলে ওয়ালেট কানেক্ট করার একটা অপশন পেয়ে যাবেন, টন কিপারটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে? তো মোটামুটিভাবে এই হলো Tapswap সম্পর্কিত আজকে তথ্য ছিল। যদি আরও কোনো নতুন তথ্য পাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।